এখন যেটা ডিসকাস করবো সেটা হচ্ছে আমাদের অন্যতম গুরুত্বপূর্ণ একটা জিনিস, যেটা আমাদের ইন ফিউচার অনেক বেশি কাজে লাগবে, সেটার নাম হচ্ছে লাইসোজোম আর কোষ গহ্বর। লাইসোজোম টপিকটা খুব গুরুত্বপূর্ণ। সো আমরা যদি একটু লাইসোজোমকে দেখার চেষ্টা করি তাহলে দেখতে পারবো যে আমাদের পিছনে যেটা দেখা আছে সেটা হচ্ছে লাইসোজোম। লাইসোজোমের নাম আসলে লাইসোজোম কেন? লাইসোজোমের নাম লাইসোজোম কেন? লাইসোজোমকে ভাঙলে আসলে আমরা কি পাই? তো যদি আমরা একটু দেখি, দেখো এই লাইসোজোমের নামের সাথে বহুত জায়গার আসলে আমরা মিল পাবো, ইন ফিউচার বলো বা তোমার বইয়ের মধ্যে বহুত জায়গায় কিন্তু এই শব্দটা আছে, কিন্তু আসলে আমরা এই শব্দটাকে এভাবে অ্যানালাইসিস করি না। তো লাইসোজোম, জোম শব্দের অর্থ কি আসলে? একটু আগে কিন্তু বুঝাইছিলাম ভাইয়া, জোম শব্দের অর্থ কি রে? বস্তু বা সাবস্টেন্স, তাই না? তাহলে লাইসোজোমকে যদি আমরা ভাঙি, টোটাল এখানে দুইটা শব্দ পাচ্ছি, একটা হচ্ছে লাইসো আর একটা কি জোম। লাইসো শব্দটা আসছে হচ্ছে লাইসিস থেকে, কোন জায়গা থেকে? লাইসিস। আর জোম শব্দের অর্থ কি? জোম শব্দের অর্থ হচ্ছে সাবস্টেন্স, ঠিক আছে? সাবস্টেন্স মানে কি ভাইয়া? বস্তু। তো লাইসোজোম মানে হলো, লাইসিস শব্দের অর্থ কি আসলে? লাইসিস শব্দের অর্থ হচ্ছে ব্রেকডাউন, ব্রেক ডাউন, ওকে? তাহলে যে বস্তুটা ব্রেকডাউন মানে কি? ভাঙা। ব্রেকডাউন মানে হচ্ছে ভাঙা, ভাঙা বা মেরে ফেলা। ভাঙলে কি হয়ে যাবে? মরে যাবে, মেরে ফেলা। তাহলে যে বস্তুটা কোনো কিছুকে মেরে ফেলে দেয় অথবা ভেঙে ফেলে দেয় সেটাকে কি বলা হবে? লাইসোজোম। জোম মানে কি? বস্তু বা সাবস্টেন্স। কোষের মধ্যে এক একটা জিনিসটাকে আমরা কি বলতে পারি? একটা জোম বা একটা বডি অথবা একটা দেহ হিসেবে চিহ্নিতকরণ করতে পারি, সেটাকে বলা হয় কি? জোম অথবা কি সাবস্টেন্স অথবা কি বস্তু। তাহলে লাইসোজোম শব্দের অর্থ হচ্ছে যে বস্তুটা কোনো কিছুকে মেরে ফেলে দেয়। মনে করো তোমার কোষের মধ্যে যদি কোনো সময় ব্যাকটেরিয়া ভাইরাস ঢুকতেছে, তাহলে তোমার কোষ কি বলবে যে আয় ঢুকে জীবাণু তৈরি করে আমার দেহকে রোগ জীবাণু তৈরি কর, এটা কি বলবে? তাহলে তোমার বডিতে বা কোষের মধ্যে যখন কোনো কিছু ভাঙতে হয়, মনে করো তুমি জীবাণুটাকে বা জামটাকে কি করে ফেলবা? ভেঙে ফেলবা। তাহলে ভেঙে ফেলতে গেলে তোমাকে সেটাগুলোকে মেরে ফেলতে হবে, আর মেরে ফেলতে গেলে কি লাগে? বিষ লাগে, ঠিক আছে? আর এই যে লাইসোজোম, এই লাইসোজোমের মধ্যে সে কি থাকে? সে টক্সিন গুলো থাকে, বা সে কি থাকে? বিষ থাকে। টক্সিন, টক্সিন মানে কি? বিষ। তাহলে বিষ, এই টক্সিন বা বিষ কারা বিষ হিসেবে কাজ করে? কিছু এনজাইম, কিছু কি এনজাইম। তাহলে কিছু এনজাইম কি হিসেবে কাজ করবে? বিষ হিসেবে কাজ করবে। কথা বোঝাতে পারছি ভাই? তাহলে যদি আমার বডিতে কোনো কিছুকে মারতে হয়, ভাঙতে হয় বা ধ্বংস করতে হয়, তাহলে কি দিয়ে ধ্বংস করতে হবে? বিষ দিয়ে ধ্বংস করতে হবে। আর বিষ হিসেবে কাজ করে কারা? এনজাইম। আর এই এনজাইম সব থেকে বেশি থাকে যার মধ্যে, তার নাম কি? লাইসোজোম। এই জন্য লাইসোজোমকে বলা হয় কি? এনজাইমের হাউস অফ এনজাইম। কি বলা হয়? হাউস অফ এনজাইম বা এনজাইমের ভান্ডার, হাউস অফ এনজাইম। তাহলে লাইসোজোমকে কি বলা হবে? হাউস অফ এনজাইম অথবা কি এনজাইমের ভান্ডার, ঠিক আছে? এনজাইমের ভান্ডার।
এখন কোশ্চেন হচ্ছে, অনেকের মধ্যে এই ভ্রান্ত ধারণাটা থাকে যে লাইসোজোম মনে হয় শুধুমাত্র জীবাণুকে ভাঙে। বিষয়টা কিন্তু আসলে এমন না। লাইসোজোম শুধু জীবাণুকে ভাঙে না, লাইসোজোমের মেন কাজ হচ্ছে জীবাণু ভাঙা, খাবার ভাঙা, যে কোনো কিছু ভাঙার কাজটাকে কি বলা হবে, কে কাজ মানে সাহায্য করবে? লাইসোজোম। লাইসোজোম তোমার চোখের যে পানি আছে না, এর মধ্যে লাইসোজোম আছে। তোমার মুখের মধ্যে যে লালা আছে তার মধ্যেও লাইসোজোম আছে। তোমার পেটের মধ্যেও কি আছে? লাইসোজোম আছে। কারণ যে কোনো জিনিস যদি আমাকে ভাঙতে হয় তাহলে আমাকে কি দিয়ে ভাঙতে হবে? বিষ দিয়ে ভাঙতে হবে। আর বিষ আছে কার মধ্যে? এনজাইম আছে কার মধ্যে? লাইসোজোমের মধ্যে। তাহলে লাইসোজোম হচ্ছে ভাঙায় সাহায্য করে বিধায় এটাকে বলা হয় কি? লাইসোজোম। কথা ক্লিয়ার? তো এখন আমরা যদি আমাদের বইতে একটু ফিরে যাই তাহলে দেখতে পারবো যে বইয়ের মধ্যে কি কি জিনিস লেখা আছে। দেখো লাইসোজোমকে, দেখো লাইসোজোম জীবকোষকে জীবাণুর হাত থেকে কি করে? রক্ষা করে। কিভাবে রক্ষা করে? এটা একটা প্রসেসে হেল্প করে। এটা একটা কিসে হেল্প করে ভাইয়া? প্রসেসে হেল্প করে। সে প্রসেসের নাম কি? সে প্রসেসের নাম হচ্ছে ফ্যাগোসাইটোসিস। এটা কিন্তু তোমরা দেখো নাই তা কিন্তু না। ফ্যাগোসাইটোসিসকে ইংরেজিতে যদি লিখি তাহলে এরকম হয়। ফ্যাগোসাইটোসিসের নাম ফ্যাগোসাইটোসিস কেন বলো পারবা? দেখো ফ্যাগো শব্দের অর্থ হচ্ছে খেয়ে ফেলা, সাইটো মানে কি কোষ, আর ওসিস মানে কি প্রসেস। তাহলে ফ্যাগোসাইটোসিস মানে কি? দেখো ফ্যাগো শব্দের অর্থ হচ্ছে ব্রেকডাউন বা টু ইট বা খেয়ে ফেলা, খেয়ে ফেলা। ওকে, সাইটো মানে হলো সেল অথবা কি কোষ, আর ওসিস কোন একটা শব্দের সাথে যদি ওসিস থাকে, সিস থাকে অথবা শোন থাকে, তার মানে এটা কি বোঝায় ভাইয়া? প্রক্রিয়া। যেমন ডাইজেশন, অ্যাবজর্পশন, অ্যাসিমিলেশন পড়াইছিলাম না আগের দিন? কোন একটা শব্দের সাথে যদি কখনো ওসিস থাকে, সিস থাকে, তার মানে এটা কি বোঝায়? এটা প্রসেস অথবা কি প্রক্রিয়া। ঠিক আছে? তাহলে এইখানে কি আছে? ফ্যাগোসাইটোসিস। তাহলে লাস্টে কোন শব্দ আছে? ওসিস। তার মানে এটাও একটা কি প্রসেস অথবা কি প্রক্রিয়া। তাহলে ফ্যাগোসাইটোসিস কি? ফ্যাগোসাইটোসিস হচ্ছে এমন একটা প্রক্রিয়া যে প্রক্রিয়ায় কোষ তার ভিতরে কোনো কিছু ঢুকলে সেগুলোকে কি করে ফেলে? মেরে ফেলে অথবা কি ভেঙে ফেলে। ঠিক আছে নাদিয়া, বুঝছিস? তাহলে কোষের মধ্যে যখন কোনো কিছু ঢুকবে তখন সেটাকে কি করে ফেলবে? মেরে ফেলে দিবে অথবা ভেঙে ফেলে দিবে। যে প্রক্রিয়াতে মেরে ফেলবে বা ভেঙে ফেলবে তাকে বলা হয় কি? মনে করো আমি তোমার কুংফু ক্যারাত স্টাইলে মারলাম, তাহলে স্টাইলের নাম কি? Kung fu karate. তাহলে কোষ যখন কোনো একটা স্টাইলে মারে সেই স্টাইলের নাম কি? সে প্রক্রিয়ার নাম কি? ফ্যাগোসাইটোসিস। এখন ফ্যাগোসাইটোসিস করতে গেলে, মারতে গেলে তো কারোর সাহায্য লাগবে। কার সাহায্য করা হয়? আদে ফ্যাগোসাইটোসিস কার সাহায্য করা হবে? এনজাইম। এখন এই এনজাইম আছে কার মধ্যে? লাইসোজোমের মধ্যে। এই জন্য লাইসোজোম এখানে সাহায্য করে। তাহলে ফ্যাগোসাইটোসিস করতে গেলে কার সাহায্য লাগে?
লাইসোজোমের। কথা মনে থাকবে? তাহলে পরীক্ষাতে যদি কোশ্চেন করে যে লাইসোজোম কিভাবে তোমার জীবাণু মানে ভক্ষণে বা জীবাণু ধ্বংস করতে সাহায্য করে, তাহলে অবশ্যই তুমি ফ্যাগোসাইটোসিস কথাটা উল্লেখ করে দিবা যে লাইসোজোম ফ্যাগোসাইটোসিসের মাধ্যমে জীবাণুটাকে ধ্বংস করে, অথবা ফ্যাগোসাইটোসিসের মাধ্যমে যদি জীবাণু ধ্বংস করতে হয় তাহলে সেখানে আমাদের লাইসোজোমের ভূমিকা লাগবে, ঠিক আছে? তো এখানে কিন্তু সেই কথাগুলো বলা আছে। লাইসোজোমকে কি বলা হয়? আত্মঘাতী থলিকা বা সুইসাইডাল ব্যাগ। কি বলা হয়? আত্মঘাতী থলিকা। দেখো আমাদের এই যে আমরা যে বইটা দিছি দাগানো বইয়ের মধ্যে কিন্তু সবকিছু লেখা আছে, দাগানো বইয়ের মধ্যে সব আছে যে লাইসোজোমের আরেকটা নাম হচ্ছে সুইসাইডাল ব্যাগ। এটা কিন্তু পরীক্ষাতে দিবেই, কোনো মাপ নাই। লাইসোজোমের থেকে একটা কোশ্চেন এটা খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে এটা হলো সুইসাইডাল ব্যাগ বলা হয়। সুইসাইডাল ব্যাগ কেন বলা হবে এটা একটু জানতে হবে, এটা অনেকে আমরা জানি না, এটার ব্যাখ্যা আমরা জানি না। তোমাদের বইতে কিন্তু হালকা করে দেওয়া আছে, দেহে অক্সিজেনের অভাব হলে বা বিভিন্ন ধরনের কারণে লাইসোজোমের পর্দা ক্ষতিগ্রস্ত হয়। এটা যদি তুমি চিন্তা করো, লাইসোজোম একটা থলির মতো, ঠিক আছে? এটা একটা কোষ বা একটা সেল, এটা একটা কি? একটা কোষ অথবা একটা সেল। এই জায়গাটা যদি দেখো, এখন এই কোষ বা একটা সেলের মধ্যে এই জায়গায় দেখো একদম সেন্টার পজিশনে কি থাকে? নিউক্লিয়াস থাকে। তো নিউক্লিয়াসের পরে এই জায়গাটা কি থাকে? এই জায়গাটা কি আছে বলো? এই জায়গাটা আছে হচ্ছে লাইসোজোম। এই লাইসোজোমের চারপাশে যে একটা পর্দা আছে কিনা, লাইসোজোমের চারপাশে একটা পর্দা আছে না? এই পর্দাটার কাজ কি? এই পর্দাটার কাজ হচ্ছে এর মধ্যে জীবাণু আছে, মানে জীবাণু মারার জিনিসপত্র আছে। তাহলে এগুলোকে সরাই দেবে সবসময়? না, এরা কখন সরাই দেয়? এরা সবসময় নিউট্রাল থাকে। কি থাকে? নিউট্রাল। নিউট্রালের পিএইচ কত? নিউট্রালের পিএইচ হচ্ছে 7। যদি কোনো কারণে তোমার বডিতে অক্সিজেনের অভাব হয় অথবা খাদ্য অভাব হয়, মানে ডেফিসিয়েন্সি অফ ফুড, খাদ্যের অভাব হয়, অথবা তোমার হচ্ছে অ্যাসিডের পরিমাণ বাড়ে, অ্যাসিডের পরিমাণ বাড়ে, সেই ক্ষেত্রে এই যে পর্দা আছে না ভিতরে, এই যে পর্দাটা দেখতেছো না, লাইসোজোমের যে পর্দাটা, সেই পর্দাটা কি হয়ে যায়? ভেঙে যায়, ব্রেকডাউন হয়ে যায়, সেই পর্দাটা ভেঙে যায়, ঠিক আছে? লাইসোজোমের পর্দাটা তখন ভেঙে যায়। একটু ভালো করে দেখো, মনে করো তোমার বডিতে কোনো খাবার নাই, তোমার বডিতে কি নাই? খাবার নাই। তাহলে লাইসোজোমের মধ্যেও কি আসতেছে না? খাবার আসতেছে না। তখন লাইসোজোম কি করতে চাবে যে দূর ও আমি আর আশেপাশে মানুষের বাঁচায় রাখার খেতা পড়ি। তখন ও এই জায়গায় যে লাইসোজোমের ভিতরে যে এনজাইম আছে, ওই এনজাইমগুলো দিয়ে ও কি করতে চায়? পাশের যে জীবাণু জিনিসগুলো আছে সেগুলোকে খেয়ে ফেলে দিতে চায়। কথা বোঝো না? আবার বলতেছি, যখন খাদ্যের অভাব ঘটে একটা কোষের মধ্যে, খাদ্য থাকে না, তখন লাইসোজোম কি চায় যে লাইসোজোমের আশেপাশে যে জিনিসগুলো আছে সেগুলো সে খেয়ে ফেলে দিতে চায়। এখন খেয়ে ফেলতে গেলে তার কি করতে হবে? এনজাইম দিয়ে ধ্বংস করতে হবে। এখন এনজাইম গুলো আছে কার মধ্যে? লাইসোজোমের মধ্যে। এনজাইম গুলো কার মধ্যে আছে? লাইসোজোমের মধ্যে। এখন লাইসোজোম তখন কি করে জানো? এই দেখো, এনজাইম গুলো তো বের করতে হবে। এনজাইম গুলো বের করার জন্য সে তার নিজের জায়গাটাকে, নিজের লেয়ারটাকে কি করে ফেলতেছে? নষ্ট করে ফেলতেছে না? খেয়ে ফেলতেছে মানে কি? নিজের জায়গাটাকে ধ্বংস করে ফেলতেছে। তাহলে যখন খাদ্যের অভাব ঘটতেছে অথবা পিএইচ এর পরিমাণ, যখন অ্যাসিডের পরিমাণ বাড়বে, H+ এর পরিমাণ বাড়া মানে কি অ্যাসিডের পরিমাণ বাড়া, তখন এই জায়গায় যে লেয়ারটা আছে লেয়ারটা ধ্বংস হয়ে যাবে। যখনই লেয়ারটা ধ্বংস হয়ে যাবে তখন এই ভিতরের এনজাইম গুলো বের হয়ে যাবে। যখনই এনজাইম, এদিক ভালো করে শোনো, যখনই এই জিনিসগুলো হবে তখন এই যে এদের যে লেয়ার আছে সেই লেয়ারটা কি হবে? ধ্বংস হয়ে যাবে। ধ্বংস যদি হয়ে যায়, এদের ভিতরে বিষ ছিল কিনা, বিষগুলো কি হয়ে যাবে? যদি বিষগুলো বের হয়ে যায় তাহলে আশেপাশের জিনিসগুলো কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে না? আশেপাশের জিনিসগুলো ধ্বংস হবে কিনা? তাহলে আশেপাশের জিনিসগুলোকে ধ্বংস করার জন্য ও নিজেকে কি করছে? নষ্ট করছে কিনা? তাহলে যারা বোম লাগায়, নিজের গায়ে বোম লাগায়, এলাকাটাকে ধ্বংস করতেছে, তাহলে গায়ে বোম লাগায় এলাকা ধ্বংস করতে গেলে আগে নিজেকে কি করতে হবে? তাহলে অন্যকে মারার জন্য নিজেকে কি করতেছে? তাহলে নিজেকে আত্মহত্যা করতেছে না? তাহলে এই জন্য এটাকে বলা হয় কি আত্মঘাতী, মানে কি নিজেরা হনন করতেছে, সুইসাইড করতেছে, নিজে নিজেরা কি করতেছে? সুইসাইড করতেছে, মেরে ফেলতেছে। এই জন্য এটা একটা ব্যাগের মতো বা স্যাকের মতো না, থলি না, এই জন্য এটাকে কি বলা হয়? আত্মঘাতী থলিকা বা সুইসাইডাল ব্যাগ অথবা সুইসাইডাল স্যাক। কথা বুঝাইতে পারছি? কথা বুঝছো? যদি ডেফিনেশন দেয় তাহলে লিখতে পারবো যে যখন আমার বডিতে অক্সিজেনের অভাব হবে অথবা দেহের খাদ্যের অভাব হবে অথবা হাইড্রোজেনের পরিমাণ বেড়ে যাবে, এগুলোর মধ্যে হাইড্রোজেনের পরিমাণ বেড়ে গেলে এবার স্যার বলবে কি আল্লাহ কোত্থেকে দিয়েছে, এগুলো তো নাই। কিন্তু অ্যাকচুয়াল কারণ হচ্ছে হাইড্রোজেনের পরিমাণ বেড়ে যাওয়া। কিন্তু তুমি যদি লেখো তোমার বলবে ফলো the book, ও জানেই না। সো এইগুলো তুমি দিবা কি অক্সিজেনের অভাব হয় অথবা খাদ্যের অভাব হইলে কোনটা দিতে হবে এটা বুঝতে হবে, বাট আমি অ্যাকচুয়ালটা জানায় রাখলাম। অক্সিজেনের অভাব হয় অথবা খাদ্যের অভাব হলে হাইড্রোজেনের যে স্তর থাকে সেই স্তরটা গলে যায় বা নষ্ট হয়ে যায়, তখন ওর ভিতরকার এনজাইম গুলো বাইরে বের হয়ে আসে, অন্যান্য জিনিসগুলোকে ধ্বংস করে দেয়। তো অন্যান্য জিনিসগুলোকে খেয়ে ফেলার জন্য লাইসোজোম নিজের লেয়ারটাকে কি করতেছে? ধ্বংস করতেছে। এই জন্য এটাকে কি বলা হচ্ছে? সুইসাইডাল ব্যাগ অথবা আত্মঘাতী থলিকা। This is all about lysosome. ঠিক আছে, লাইসোজোম সম্পর্কে শেষ। এবার যেটা আমাদের কাজে লাগবে সেটা হচ্ছে আমরা রাইবোজোম সম্পর্কে আমরা পড়ি নাই, এখন আমাদের যেটা দরকার সেটা হচ্ছে কোষ গহ্বর বা সেল ভ্যাকিউল। কোষ গহ্বর বা সেল ভ্যাকিউল। সেল ভ্যাকিউল কি কাজ করে? কোষ গহ্বর বা সেল ভ্যাকিউল, দেখি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখো কোষ গহ্বর বা সেল ভ্যাকিউলটা আসলে কি জিনিস? ভ্যাকিউল মানে হলো ফাঁকা জায়গা, একটু আগে বুঝাইছি। ভ্যাকিউল মানে কি? ফাঁকা জায়গা। তাহলে সেল ভ্যাকিউল মানে কি? সে কোষের ফাঁকা জায়গা। এখন কোষের ফাঁকা জায়গায় কি কাজ করে? যে কোনো ফাঁকা জায়গায় তুমি কেন একটা ঘরের একটা স্টোর রুম কেন রাখো? কোনো কিছু স্টোর করার জন্য। ঠিক একই রকম ভাবে সেলের মধ্যে সেল বেশি পরিমাণে কার্বোহাইড্রেট খাইতে পারে, সেলের মধ্যে বেশি পরিমাণে প্রোটিন ঢুকতে পারে, সেলের মধ্যে বেশি পরিমাণে লিপিডও ঢুকতে পারে। সো যে কোনো জিনিসই বেশি ঢুকুক না কেন ওই জিনিসগুলোকে কি করতে হবে? স্টোর করে রাখতে হবে কিনা? এখন স্টোর করে রাখার কাজটা কে করে? কোষ গহ্বর বা কি সেল ভ্যাকিউল। তাহলে সেল ভ্যাকিউলের কাজ কি বল নওশাদ, কি বলছি?
কোষ গহ্বর বা সেল ভ্যাকিউলের কাজ হচ্ছে কোষের মধ্যে যদি কোনো কিছুকে স্টোর করতে হয় বা জমা রাখতে হয়, তাহলে জমা রাখার কাজটা কে করবে? সেল ভ্যাকিউল অথবা কি কোষ গহ্বর। তো এটাই বলতেছে যে সাইটোপ্লাজমের মধ্যে যে আপাত ফাঁকা জায়গা থাকে সে ফাঁকা জায়গাকে বলা হয় কোষ গহ্বর। বৃহৎ কোষ গহ্বর উদ্ভিদ কোষের বৈশিষ্ট্য। সাধারণত সেল ভ্যাকিউলটা কাদের থাকে জানো? প্লান্ট সেলের, ঠিক আছে? এনিম্যাল সেলে কি সেল ভ্যাকিউল থাকে না? থাকে, কিন্তু পরিমাণে কি ছোট, আর প্লান্ট সেলের পরিমাণে কি বড়। এদের প্রধান কাজ কি? কোষ রস অথবা সেল ফ্লুইড স্টোর করা। কথা মনে থাকবে। আরেকটা জিনিস মাথায় রাখো, সেটা হচ্ছে অ্যাসিড বেস মেনটেন করার কাজটা কে করে? পিএইচ। পিএইচ মেনটেন করা, পিএইচ মেনটেন করার কাজটা কে করে? সেল ভ্যাকুল। এটা কিন্তু পরীক্ষাতে দিতে পারে, ঠিক আছে? পিএইচ মেনটেন করার কাজটা কে করে? পিএইচ মানে কি? এর মধ্যে বিভিন্ন ধরনের আয়ন আছে, আর আয়ন গুলো পজিটিভ মানে অ্যাসিড বেস দুটোই হয়, আর অ্যাসিড বেস মেনটেন করার কাজটা কে করে? পিএইচ। অ্যাসিড বেসের ব্যালেন্সিংটাই তো পিএইচ না, তাহলে পিএইচটাকে মেনটেন করতেছে কে আসলে? সেল ভ্যাকিউল, ঠিক আছে? এর মধ্যে দেখো আমিষ জাতীয় বা প্রোটিন জাতীয়, শর্করা বা কার্বোহাইড্রেট, চর্বি জাতীয় বা ফ্যাট জাতীয় খাবার, তারপর অ্যাসিডিক বা অর্গানিক তোমার হচ্ছে যে কম্পাউন্ড গুলো আছে সেই কম্পাউন্ড গুলো, বিভিন্ন ধরনের পিগমেন্ট বা রঞ্জক পদার্থ, সবকিছু কোন জায়গা থাকে স্টোর করা থাকে? কোথায়? আমাদের সেল ভ্যাকিউলে বা কোষ গহ্বরে। কথা মনে থাকবে? সো এটা হচ্ছে প্রাণী কোষে কোষ গহ্বর সাধারণত থাকে না, যদি কখনো থাকে তাহলে সেটা পরিমাণে কি থাকে? ছোট থাকে। এখন এই সেল ভ্যাকিউলটা, সেল ভ্যাকিউলকে জায়গা দেওয়ার জন্য, মনে করো এটা সেল ভ্যাকিউল, আমি যদি দুইটা সেলকে তোমাকে পাশাপাশি একটু দেখানোর চেষ্টা করি, এটা একটা সেল, এটা একটা সেল, দুটাই সেল, ঠিক আছে? এখন এই জায়গায় যে সেলটা আছে, এই জায়গায় সেল ভ্যাকিউলটা দেখো ছোট, কিন্তু এখানে সেল ভ্যাকিউলটা কি বড়। যদি সেল ভ্যাকিউল বড় হয় আর উপরে যেটা থাকে, আমরা কি জানি যে সেন্টার পজিশনে কে থাকে? নিউক্লিয়াস। এখানে সেন্টার পজিশনে কোনটা থাকে? নিউক্লিয়াস। কিন্তু সেন্টার পজিশনে কাদের সেন্টার পজিশনে নিউক্লিয়াস থাকে? এই জায়গায় যদি সেল ভ্যাকিউল বড় হয়, সেল ভ্যাকিউলকে জায়গা দেওয়ার জন্য, দেখো সেল ভ্যাকিউলকে জায়গা দেওয়ার জন্য এইদিকে যে নিউক্লিয়াসটা যেটা ছিল, এই নিউক্লিয়াসটাকে একটু কোন দিকে চেপে যাওয়া লাগছে? পরিধির দিকে চেপে যাওয়া লাগছে কিনা? পরিধির দিকে বা পেরিফেরিতে চেপে যাওয়া লাগছে কিনা? তাহলে এটা কাদের? এটা হচ্ছে প্লান্ট সেলের বা উদ্ভিদ কোষের। আর এটা কাদের? কারণ আমাদের এটা কি? এটা এনিম্যাল সেলের, কারণ আমাদেরটা ছোট, এজন্য ও নিউক্লিয়াস কোথায় আছে? মাঝখানে আছে, কিন্তু এদের নিউক্লিয়াসটা একদিকে চেপে গেছে। পরীক্ষাতে কিন্তু কোশ্চেন করবে নিউক্লিয়াস একদিকে চেপে যায় কেন, কিসের জন্য চেপে যায়? কোষ গহ্বরের জন্য। কাদের? উদ্ভিদ কোষের নাকি প্রাণী কোষের? প্রাণী কোষের নাকি উদ্ভিদ কোষের? উদ্ভিদ কোষের, ঠিক আছে? So this is all about cell vacuole. শেষ।